Thank you so much.
ধন্যবাদ জানাই আমাদের প্রিয় বিধায়ক অশোক দিন্দা মহাশয়কে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। উনি যে পরামর্শ দিলেন, আমরা পটাশপুর টুর সমস্ত নেতৃত্ব আজকে যারা উপস্থিত হয়েছেন সবাই আমরা আশা করব এই 26 নরেন্দ্র মোদীজির পদ্মফুল চিহ্নে যিনিই প্রার্থী হবেন তাকে আমরা বিপুল ভোটে জয়ী করাবো এবং পটাশপুর টু মণ্ডল থেকে বিপুল সংখ্যক আমরা লিড দেবো, এটুকু আশা করি সবাই।
গত পঞ্চায়েত নির্বাচনে যিনি পঞ্চায়েত সমিতির প্রার্থী ছিলেন বোন মৌমিতা, তিনিও আমাদের সঙ্গে আজকে যুক্ত হলেন। ওনাদের স্বাগত জানালাম। আগামী দিনে ভারতীয় জনতা পার্টিকে সমৃদ্ধ করবে। কাঁধে কাঁধ হাতে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা আমাদের ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের ভারতীয় জনতা পার্টিতে জয়লাভ আমাদের যোগদান করলেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে ভারত।
আজকে আপনাদের এই বিজয় সম্মেলন অনুষ্ঠানে কতজন যোগদান করলেন?
17 জন আমাদের মাতৃশক্তি যারা সেলফ হেল্প গ্রুপে অসম্মানিত হয়েছেন শাসক দলের কাছ থেকে, তারা আজকে যোগদান করেছেন। এবং দীর্ঘদিন ধরে আমাদের এই এলাকার সিপিআইএমের যিনি নেতৃত্ব দিয়েছেন, আমাদের কলেজে এসএফআই এবং পরবর্তীকালে ডিওয়াইএফআই করেছিলেন মৌমিতা বোন, আজকেও যোগদান করেছেন। তো আগামী দিনে আরও এই যোগদান পর্ব কিন্তু বাড়বে।
বলছি, কারা কারা যোগদান করলো?
সেলফ হেল্প গ্রুপের সমস্ত আমাদের যারা মাতৃশক্তি, বিশেষ করে চিস্তিপুর 2 অঞ্চলের, সেই অঞ্চলেরই আমাদের সেলফ হেল্প গ্রুপের তৃণমূল কংগ্রেস থেকে তৃণমূলের নেত্রী ছিলেন একটা সময়, তৃণমূলের নেত্রী 2018 সালে পঞ্চায়েতে তিনি দাঁড়িয়েছিলেন, তার নেতৃত্বে 17টি পরিবার আজকে যোগদান করেছে।
কি মনে করছেন এই যোগদান ঘিরে?
এ যোগদান এ সবে শুরু হলো। পটাশপুরে আমরা আগামী দিনে কিভাবে সংগঠন গড়ব সেটা আপনারা পরে সময় বলবেন, টাইম will speak. তো আজকে সারা বাংলা জুড়ে যেভাবে মানুষ অবহেলিত হয়েছে, অত্যাচারিত হয়েছে এবং এই সরকার সমস্ত কিছু শেষ করে দিয়েছে, তাই আজকে কিন্তু মানুষের মোহভঙ্গ হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার আজ কাজ করবে না। ভারতীয় জনতা পার্টির আমাদের ইলেকশন ইশতেহার যখন প্রকাশ পাবে তখন দেখবেন আমাদের অন্যান্য রাজ্যে যে সুযোগ সুবিধাগুলো মানুষ পাচ্ছেন এখানেও তার ব্যতিক্রম হবে না 26-এর পরে।